প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে এসএসসি জিডির আট নম্বর প্র্যাকটিস সেট থেকে জিকে। তবে জিকে যারা এসএসসি জিডির জন্য প্রস্তুতি নিচ্ছে তারা তো দেখবে, এবং কেউ যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তারা যদি ভাবে যে এই জিকে গুলো আমাদের পরীক্ষায় আসবে না, কিন্তু দেখো জিকে যে কোনো সেট থেকে যেখান সেখান থেকে দিতে পারে এবং জিকে গুলো খুবই ইম্পর্টেন্ট এবং জিকের সাথে উত্তরের সাথে চেষ্টা করব বিশ্লেষণ করার, তার ফলে ক্লাসটি আজ আজ মানে মনে হয় ভালো লাগবে, স্কিপ করবে না, দেখতে থাকবে। শুরু করা যাক সময় নষ্ট না করে, কারণ বেকার সময় নষ্ট করে লাভ নেই। সরাসরি ক্লাস। এক নম্বর আর দুই নম্বর। প্রথম প্রশ্ন, রাশিয়ার প্রধানমন্ত্রী কে নিযুক্ত হয়েছেন? এ নম্বর answer Mikhail Mishustin, Mikhail Mishustin A number answer. দুই নম্বর, ইউনিসেফে ভারতের জাতীয় রাষ্ট্রদূত রাষ্ট্রদূত কে নিযুক্ত হয়েছেন? করিনা কাপুর খান, এ নম্বর অ্যান্সার। তিন থেকে ছয়। তিন নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশ হিজাব এবং অন্যান্য ঐতিহ্যবাহী ইসলামিক পোশাক নিষিদ্ধ করার বিল নিয়ে এসেছে? তাজাকিস্তান, এ নম্বর অ্যান্সার তাজাকিস্তান। এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। চার নম্বর, ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো ট্রেন পরিষেবা কোন শহরে চালু হয়েছে? কলকাতা। উনিশশো চুরাশি সালে প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতায়। প্রথম ওয়াটার মেট্রো চালু হয় Kochi. Under water metro train Kolkata, প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতা উনিশশো চুরাশি সালে। চারের অ্যান্সার হবে এ নম্বর অ্যান্সার। পাঁচ নম্বর, সিগারেট লাইটারে নিচের কোন গ্যাস ব্যবহার ব্যবহৃত করা হয় মানে ব্যবহার করা হয়? Butane, C four H eight, butane. রান্নার গ্যাসে বিউটেন প্রোপেন থাকে। এখান থেকে প্রশ্ন আরেকটা থাকতে পারে, মিথেন, বায়োগ্যাসের প্রধান উপাদান, এইভাবে প্রশ্ন দেয় মিথেন, সিএইচ ফোর মিথেন। ছয় নম্বরে বায়োগ্যাস কি দ্বারা গঠিত? নেক্সট প্রশ্ন ওটাই চলে আসছে, কার্বন ডাই অক্সাইড এবং মিথেন বায়োগ্যাস। অপশন অনুসারে আরো অন্য অন্য অপশন থাকে, আজকাল জটিল প্রশ্ন এমন জটিল দেয় যে এগুলো ছাড়া আরো দুই একটা ভরে দেয় ওর মধ্যে, তিন চারটে একসাথে, বলো কোনটা, এরকম দেয়। তো ছয়ের হচ্ছে বি নম্বর কার্বন ডাই অক্সাইড এবং মিথেন গ্যাস। সাত থেকে দশ। সাত নম্বর, উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় বম্বে থেকে। কোথা থেকে? বম্বে, এ নম্বর অ্যান্সার। আট নম্বর, কৃষ্ণ গহ্বর অর্থাৎ ব্ল্যাক হোল, ওটা কি? এ নম্বর অপশনটা দেখো, তীব্র মহাকর্ষীয় টানে সংকুচিত নক্ষত্র, ওটাই অ্যান্সার। ভালো করে মনে রাখবে প্রশ্নটা, আটের এ নম্বর। নয় নম্বর, নিম্নলিখিত কোন রাজ্যে শবরীমালা মন্দির উৎসব পালিত হয়? শবরীমালা কেরল, ওনম কেরল, পোঙ্গল তামিলনাড়ু, কর্ণাটকের যক্ষগান কৈগা, মহারাষ্ট্রের লাবণী তামাশা, নকটা দরহি কোলে, এগুলো সব মহারাষ্ট্রের।
দশ নম্বর, ভারতের দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতীয় জনসংখ্যার প্রায় কত শতাংশ গ্রামীণ এলাকায় বাস করে? আটষট্টি দশমিক চুরাশি শতাংশ, দশের এ নম্বর। এগারো থেকে পনেরো। এগারো নম্বর, নিম্নলিখিত কোন মেঘটি সবচেয়ে উচ্চ মেঘ? সেরস, সিরাস, বি নম্বর অ্যান্সার। এখান থেকে আরেকটা প্রশ্ন হতে পারে, কোন মেঘ থেকে বেশি বৃষ্টিপাত হয়? ডি নম্বরে যেটা কিউমুলো কিউমুলোনিম্বাস, ওখান থেকে বেশি বৃষ্টিপাত হয়। এখানে বলেছে সব থেকে উঁচুতে মেঘ সিরাস, এগারোর বি নম্বর। বারো নম্বর, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর মনিলা, ফিলিপিন্সের রাজধানী মনিলা, ফিলিপিন্সের মুদ্রার নাম পেসো। ফিলিপিন্স থেকে রোমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড দেওয়া হয়, যাকে এশিয়ার নোবেল বলে। এডিবি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক সদর দপ্তর হচ্ছে মনিলা, মনে থাকবে। ফিলিপিন্স থেকে কি দেওয়া হয়? রোমান ম্যাগসেসে অ্যাওয়ার্ডও ফিলিপিন্স থেকে দেওয়া হয়, যাকে কি বলা হয়? এশিয়ার নোবেল। পয়সার কি নাম কি? পেসো। নিউ ইয়র্ক, ইউনিসেফ তার হেডকোয়ার্টার হচ্ছে নিউ ইয়র্ক, এটাও আসে। হেগ, আন্তর্জাতিক বিচারালয়ের সদর সদর দপ্তর হচ্ছে হেগ, হেডকোয়ার্টার হেগ। আর রোম হচ্ছে সাত পাহাড়ির দেশ, ফাও ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের হেডকোয়ার্টার হচ্ছে রোম, যাকে রক্তবর্ণ মহিলার দেশ, সাত পাহাড়ের দেশ বলা হয় রোমকে। তেরো নম্বর, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার কথা বলা হয়েছে? উনিশ থেকে বাইশে স্বাধীনতার অধিকার, তার মধ্যে জীবন ও ব্যক্তিগত হচ্ছে ধারা একুশ, সি নম্বর অ্যান্সার ধারা একুশ। চোদ্দ নম্বর, মহাভাষ্য গ্রন্থটির রচয়িতাকে? পতঞ্জলি। যোগ দর্শন পতঞ্জলি, মহাভাষ্য পতঞ্জলি। পতঞ্জলি কার রাজসভায় ছিল? পুষ্যমিত্র শুঙ্গের রাজসভায় ছিল পতঞ্জলি, বি নম্বর। বাকি দেখো, অষ্টাধ্যায়ীর লেখা হচ্ছে পাণিনি। অষ্টাধ্যায়ী প্রথম সংস্কৃত ব্যাকরণ পুস্তক, এটাও আসে। অষ্টাধ্যায়ী কে লিখেছে? পাণিনি। নাগার্জুন মাধ্যমিক সূত্র, নাগার্জুন কনিষ্কের রাজসভায় ছিল। বিজ্ঞানেশ্বর মিতাক্ষরা রচনা কে করেছে? বিজ্ঞানেশ্বর। চোদ্দোর হচ্ছে মহাভাষ্য পতঞ্জলি, বি নম্বর, যোগদর্শন পতঞ্জলি। পনেরো নম্বর, নিম্নলিখিত কোন কার্ভের মাধ্যমে একটি দেশের করের হার ও কর রাজস্বের মধ্যে সম্পর্ক নির্ধারণ করা হয়? Laffer curve, B নম্বর অ্যান্সার। ষোলো থেকে কুড়ি। ষোলো নম্বর, নিম্নলিখিত কোন ব্যক্তি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা? মদন মোহন মালব্য বা মালবীয়, ডি নম্বর অ্যান্সার। বাকি দেখো বলছি, Annie Besant Bal Gangadhar Tilak, Home Rule League উনিশশো ষোলো সালে। লোকমান্য কাকে বলা হয়? বাল গঙ্গাধর তিলককে। অ্যানি বেসান্ত প্রথম রাষ্ট্রীয় কংগ্রেসের প্রথম মহিলা অধ্যক্ষ, রাষ্ট্রীয় কংগ্রেসের প্রথম মহিলা অধ্যক্ষ। ভারতীয় বললে সরোজিনী নাইডু, ভারতীয় না বললে Annie Besant. Annie Besant New India পত্রিকা কে প্রকাশ করে? Annie Besant.
Gopal Krishna Gokhale Servants of India Society কে গঠন করে? গোপালকৃষ্ণ গোখলে, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু গোপালকৃষ্ণ গোখলে এবং গোখলের রাজনৈতিক গুরু এম জি রানাডে। ক্লিয়ার? ষোলোর হচ্ছে ডি নম্বর অ্যান্সার। সতেরো নম্বর, আলাউদ্দিন খান আলাউদ্দিন খান নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রটির সঙ্গে সম্পর্কিত? সরোদ। আমজাদ আলী খান, আলাউদ্দিন খান সরোদ, বিসমিল্লাহ খান সানাই। সি নম্বরে দেখো পণ্ডিত রবিশঙ্কর, নিখিল ব্যানার্জি, বেলায়েত খান, এরা সীতারের সাথে সেতারের সাথে যুক্ত। সতেরোর হচ্ছে বি নম্বর সরোদ অ্যান্সার। আঠারো নম্বর নিম্নলিখিত সারঙ্গী, এটা মনে নেই, ক্লিয়ার নেই। আঠারো নম্বর নিম্নলিখিত কোন দেশের পার্লামেন্টের নাম নেসেট? ইসরায়েলের হচ্ছে নেসেট, সি নম্বর অ্যান্সার। ডেনমার্কের ফকেটিং বা ফলকেটিং, নরওয়ের স্টার্টিং, ইরানের মজলিস, মনে রাখতে হবে। উনিশ নম্বর The Autobiography of an Unknown India, Nirad C চৌধুরীর লেখা। আরেকটা আছে Passage to England, Nirad C Chowdhury. England বললে ইন্ডিয়ার লোক, আর এই প্যাসেজ টু ইন্ডিয়া বললে ই এম ফরস্টার, ওটা আবার বিদেশি, এরকম মনে রাখবে, ঠিক আছে। বাকি দেখো A Train to Pakistan Khushwant Singh, Amitabh Ghosh The Hungry Tide, The Glass Palace, Kolkata Chromosome Amitabh ঘোষের লেখা। Anita Desai the the Fire on the Mountain, Anita Desai. কুড়ি নম্বর নিচের কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? ভিটামিন কে, ফাইলোকুইনন, যাকে রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন, ভিটামিন কে। পাঠার যকৃতে সব থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin K. বাকিগুলো ভিটামিন সি, স্করবিক অ্যাসিড, আমলায় সব থেকে বেশি পাওয়া যায় vitamin C. Vitamin D calciferol, ricket রোগ হয় ভিটামিন ডির অভাবে, রিকেট, ক্যালসিফেরল। এই ভিটামিন ডি কে হরমোনও বলা হয়, কি বলা হয়? Hormone. Vitamin A retinal, retina চোখের সাথে যুক্ত, এর অভাবে রাতকানা হয়। ভিটামিন ডি কে হরমোনও বলা হয়। ভিটামিন সি কিসে পাওয়া যায় বেশি? আমলায় পাওয়া যায় বেশি। গাজরে কোন ভিটামিন থাকে? এটাও থাকে। পাকা ফলে কি ভিটামিন থাকে? এ থাকে। গাজরে ভিটামিন এ থাকে। সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাই? ডি থাকে। এগুলো আসে প্রশ্ন এক নম্বরে। বাকি এবার বি থেকে একটু বলছি। ভিটামিন বি ওয়ান থিয়ামিন বা thiamine, vitamin B two riboflavin, vitamin B three niacin, যার অভাবে প্লেগ্রা রোগ হয়, ভিটামিন বি ফাইভ পেন্টোথেনিক অম্ল, vitamin B six pyridoxine, vitamin B C B seven biotin, vitamin B বারো সায়ানোকোবালামিন। প্রশ্নগুলো থাকে যে সায়ানোকোবালামিন বি সেভেন বি বারো, ওর মধ্যে কোবাল্ট পাওয়া যায়, ওই জন্য সায়ানোকোবালামিন, এইভাবে মনে রাখবে। ভিটামিন বি বারোতে কি পাওয়া যায়? কোবাল্ট পাওয়া যায়, এই প্রশ্নটাও আসে।
ভিটামিন বি থ্রি নিয়াসিন, এর অভাবে কি হয়? পেলেগ্রা রোগ হয়। এর মধ্যে আরো প্রশ্ন আছে, A B A D E K, A D E K, ইটা বাদ থেকে গেল, ই হচ্ছে টেকোফেরল, যার অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়। এ ডি ই কে এগুলো হচ্ছে ফ্যাটে দ্রবণীয়, আর বি সি পি এগুলো হচ্ছে জলে দ্রবণীয়। প্রশ্ন এখান থেকেও আসে। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে, এবং নতুন কেউ যদি দেখে তাকেও বলবো দেখার পরে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। তো এই জিকেগুলো শুধু এসএসসি জিডির জন্য নয়, রাজ্য সরকারের সেন্ট্রালের যে কোনো চাকরির জন্য পারফেক্ট হতে পারে। তবে সেই জন্য তার জন্য কি ক্লাসগুলো দেখতে হবে, এবং প্লে লিস্টে গুলো গিয়ে ক্লাসগুলো দেখতে পারো, এবং ডেসক্রাইবের নিচে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে যোগ হতে পারো। তো আশা করি ভালো লেগেছে, এইভাবে দেখতে থাকবে এবং কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে থাক কমেন্ট করতে থাকবে। আর নতুন কেউ হলে তাকে বলবো দেখার পরে লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করে একটু শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।